ভরপুর এই পাকা তালের মৌসুমে পাকা তাল দিয়ে যে কত কিছু বানানো যায় তার মধ্যে এই পিঠাটা হচ্ছে এক নাম্বার। আমি বলবো খেতে এতটাই মজার যে একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। প্রথমে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে তালের পিউরি, আর যতটুকু তালের পিউরি নিয়েছি ঠিক ততটুকু এখানে অ্যাড করছি পানি। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু সামান্য পরিমাণে দিয়েছি। 1/3 কাপ পরিমাণে অ্যাড করেছি এখানে চিনি, 2 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দেবো পাউডার দুধ। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর যখন একটা পর্যায়ে এরকম বলক চলে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিব চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা হচ্ছে আতপ চালের গুঁড়া। আর 1/3 কাপ পরিমাণ এখানে দিয়ে দিব ময়দা। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা আমি একেবারে লো করে দিয়েছি। আর লো করে দিয়ে নাড়াচাড়া করে এই চালের গুঁড়াটা সিদ্ধ করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর হাতে একটু সময় নিয়ে তারপরে মিশাতে হবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর যখন একটা পর্যায়ে ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে রেস্টে রেখে দেব 1 মিনিটের মতো। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে আছে। তো ফিরে এলাম 1 মিনিট পর। এখন আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে করে তারপরে ঠান্ডা করে নিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে নিই। হালকা গরম থাকা অবস্থায় এখানে দিয়ে দিব আধা চামচ পরিমাণে ঘি। আর ঘিটা দিয়ে খুব ভালো করে এই খামিটা মথে নিতে হবে। তো খুব ভালো করে আমি মথে নিয়েছি। তারপর এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। আর এভাবে পিঠা তৈরি করে দেখবেন খেতে অনেক বেশি মজার হয়। আর এই পিঠাটা আমি কিভাবে তৈরি করছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এই পিঠা তৈরি করতে যতটা সহজ খেতে ঠিক ততটাই মজার। ভাদর মাসে কিন্তু প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়। আর এই তালের পিঠা কিন্তু ঘরে ঘরে অনেকে অনেক রকমভাবে তৈরি করেছেন। তো আমি বলবো আমার মতো এরকম করে পিঠা তৈরি করে দেখবেন, একবার বানানোর পর বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। আর আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আমি কিছুটা নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। নারকেল কোরানোটা দেওয়ার পর এই পিঠাটা যখন খাবে, নারকেলের মধ্যে যখন কামড় লাগে তখন খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে নারকেল কোরানোটা না দিলেও পারবেন, তবে আমার কাছে মনে হয় এভাবে পিঠা তৈরি করতে হলে কোরানো নারকেলটা দিলেই খেতে অনেকটা বেশি মজার হয় আর সুন্দর একটি ঘ্রাণ আসে। এভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। পিঠাগুলো এখন বাপে দিয়ে দেব। সেজন্য পাত্রে কিছু পরিমাণ পানি দিয়েছি। পানির উপরে এরকম একটি ছাকনা দিয়েছি।
আর যে কোনো ছাঁকনির উপরে আপনারা পিঠাটা ভাপিয়ে নিতে পারবেন। আর এই পিঠা মাত্র 10 মিনিটে আমি ভাপা করে নিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে করে পিঠা তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আমার পরিবারও অনেক বেশি পছন্দ করেছে। এই পিঠাটা আমি আরও কয়েকবার তৈরি করব। আশা করছি আপনারও ভালো লাগবে, আপনিও আমার মতো মনে করবেন যে কয়েকবার আরও তৈরি করি, খেতে এতটাই মজার হয়।